নমস্কার আশা করি সবাই ভালো আছেন তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন খুব ভালো লাগবে এটা হচ্ছে নামখানা নারায়ণপুরে ইলিশ মানে মাছের মার্কেট তো আজকে মার্কেটে এসেছিলাম মাছ দেখা হয়ে গেল ইলিশ মাছ সাইজ বি ভালো একটা একটা সাতশো আটশো কমপ্লিট খুব ভালো মার্কেট দেখলাম ভালোই লাগছে

কত এখান থেকে সব পাইকারি মাছগুলি মার্কেটে বিক্রি হয় এখান থেকে যদি ছশো টাকা কিনতে দেবো ওখানে গিয়ে দেখবে হাজার টাকা এটা হচ্ছে লাল চিংড়ি আর ওটা হচ্ছে ভাড়া তাউড়ি মাছ গুপ চাঁদ তাঁরা সব কিছু খুব ভালোই লাগছে আমার একদম পাইকারি মার্কেট লোটের মার্কেট হচ্ছে চকচক করছে কাঁচা খেয়ে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন শেয়ার করবেন পাশে থাকা বেল বাজিয়ে দেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন টাটা বাই বাই নেক্সট ভিডিওতে দেখা হবে